দেখছেন এখানে কিন্তু গারল উঠেছে আর কি। ভালো আছেন ভাই? কয়টা আনছেন? কয়টা? পাঁচটা। আচ্ছা, তিনটা আছে, দুটা বিক্রি করছেন আর কি। দাম চাচ্ছেন কিরকম এই পাঠার? জোড়া 32 চাচ্ছেন আর কি, জোড়া চাচ্ছে 32,000। এমনি জোড়া কত বলতেছে ভাই? 25-26 এরকম বলে না? দুইটাই তো পাঠা, দুইটাই পাঠা দেখছেন, দুই পিস পাঠা। প্রচুর রোদ, বৃষ্টির পরেই কিন্তু রোদ ইনশাল্লাহ। দাম চাচ্ছেন কত? 26,000। এমনি দাম বলেছে? কত বলে? 18 বলছে না? 17,000 বলেছে আর কি। 26,000, 26,000 দাম চাচ্ছে আর কি জোড়া, 17 দাম বলেছে আর কি। অনেক বড় মাপের দেশি ভেড়া আর কি, দাম কষাকষি চলছে আর কি। 26,000 চাওয়া দাম, 17,000 টাকা দাম বলেছে আর কি এই পাড়া দুটি, এবং দুইটাই কিন্তু যাচ্ছে আর কি। কয়টা আনছেন ভাই? চারটা।
পাড়া নিয়ে আইছো?
কিরকম দাম যাচ্ছেন এক একটা পাঠা? এক একটা 22,000 পিস নাকি জোড়া? জোড়া 22,000 টাকা জোড়া চাচ্ছে আর কি। একদম সুন্দর পাঠা দেখছেন, একটু কম বেশি আছে বিক্রির সময়, কম বেশি আছে আর কি। যাচ্ছে তো, তাতে নাই এখনো। দেখেন অনেক বড় মাপের দেশি ভেড়া কিন্তু, সাইজে কিন্তু অনেক বড়। আপনি কি ব্যাপারী? ব্যাপারী না ভাই, কিন্তু ব্যাপারী আর কি। প্রচুর ভেড়া ওঠে এই চান্দাইকোনা হাটে।
ভাই চাচ্ছেন কত করে পিস এক একটা?
20,000।
জোড়া 20,000 যাচ্ছেন?
হ্যাঁ
যাচ্ছে তো?
হ্যাঁ, দাঁতিল
এমনি কত বলতেছে দাদা?
এমনি ধরেন 13, 14, 13.5 এরকম দাম করে।
13-14 এরকম বলতেছে আর কি না? পাঠা দেখেন, জি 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 জি, অনেক সুন্দর পাঠা।
সব দিকে আছে, সব দিকে
সিংহ যেমন গঠনও মোটামুটি ভালো আছে আর কি, সব দিক দিয়ে একদম ফিট।
আমাকে সব দিকে, সব দিকে কোনো ব্যারাম বেরোনো কোনো কিছু নেই, প্রচুর বেড়া উঠেছে।
প্রচুর ভেড়া ওঠে চান্দাইকোনা হাটে। দুইটাই পাঠা। দাম যাচ্ছেন কত ভাই? হ্যাঁ, 20,000 দাম বলছে ভাই। কত কয়? 17-18 বলে না? চা দাম 20,000, 17-18 দাম বলতেছে আর কি। 13-14 কেজি হবে না এক একটা? 13-14 কেজি ওজন হবে না? কম হবে না ভাই? বেশি বেশি হবে।
এইভাবে তুই কি করবি?
তোমার এটা দাম যাচ্ছে কত? ও একজনেরই। ভাই একটা দাম যাচ্ছেন কিরকম? জোড়া যাচ্ছেন কত? জোড়া 26,000। যাচ্ছে তো দুইটাই। ও এটা 4 দাঁত আর ওইটা হলো 2 দাঁত। এমনি কত বলে ভাই? 18-17 বলে না? আসলে যারা ভেড়া কিনতে চান তাদের কিন্তু চান্দাইকোনা হাটেই আসতে হবে ঘুরে ফিরে, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভেড়া ওঠে। যারা খামার করতে চান, বড় মাপের যারা প্রান্তিক খামার করতে চান, তারা কিন্তু এই হাটে আসতে পারে না।
কিছু নাই লাতে দেখে।
ভাই দাম পাচ্ছেন কত ভাই? চা দাম 10,000 চা দাম না? ওজন কত হতে পারে আনুমানিক? তাও ওটা আইডিয়া নাই আর কি, তাই না? আচ্ছা, 10,000 টাকা চা দাম। দেখেন ভেড়া, প্রচুর ভেড়া। পাচ্ছেন
দাম চাচ্ছি 5,000 ভাই।
5,000 টাকা দাম পাচ্ছেন। কত বলে?
ওই 3,000, 3,500।
3, 3.5 না? আচ্ছা, আপনি কত যাচ্ছেন? দাম চাচ্ছেন কত কাকা? চাচ্ছেন কত এটা? 6.5। কত বলে? 4, 4.32 এরকম বলে আর কি না? আচ্ছা আচ্ছা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। দাম যাচ্ছেন কত?
এটা চাচ্ছি ভাই 8000,
৮,০০০ টাকা দাম। কত বলে ভাই?
5.5 6।
৫.৫ 6 বলতেছে। যাচ্ছে যাচ্ছে না?
হ্যাঁ যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। চাচা মিয়া দাম যাচ্ছেন কত? মুরব্বী বাজান দাম যাচ্ছেন কত? দাম চান কত?
6 6।
৬,০০০। কত বলতেছে এমনি?
4 4.5।
4 4.5। আচ্ছা আচ্ছা। প্রচুর ভেড়ার আমদানি না? প্রচুর ভেড়া, প্রচুর ভেড়া আজকে হাটে।
হ্যাঁ প্রচুর বেড়া। এই যে সামনেও আছে, সামনে আইগা যান, সামনে
দেখেন কত ভেড়া উঠেছে আজকে হাটে।
বহুত উঠছে, বহুত।
সারা বাংলাদেশে কোথাও পাবেন না এত ভেড়া।
এত ভাড়া কোথায় পাবি রে? দেখা দেন।
চাচা মিয়া পাড়ার বাচ্চা দাম চাচ্ছেন কত? ৮,০০০। আপনার চাওয়া দাম, বিক্রির সময় একটু কম হতে পারে না? আপনি ব্যাপারই না বাড়ির? বাড়ির পালা একদম।
সব পাটা আজকে মনে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তীব্র রোদ, বৃষ্টির পরে না? আচ্ছা, কয়টা এনেছেন? দুইটা, একটা পাঠা একটা পাঠি। দাম যাচ্ছেন কত ভাই? জোড়া যাচ্ছেন ১৪,০০০, দুইটা মিলে আর কি যাচ্ছেন। এমনি কত কয় ভাই?
হলো 8000।
৮,০০০ টাকা বলতেছে আর কি, মানে ৪,০০০ টাকা পিস বলতেছে। সর্বনাশ। ১৪,০০০ টাকা দাম চাচ্ছে, ৪,০০০ টাকা পিস ক্রেতা ভাই বলতেছে আর কি। আর আপনারা জানেন এই হাট কিন্তু শনিবার এবং মঙ্গলবারে বসে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকা থেকে যারা আসবেন এবং ময়মনসিংহ এবং বাংলাদেশ থেকে যেখান থেকে আসেন না কেন, 10টার মধ্যে কিন্তু হাটে আপনাদেরকে উইন করতে হবে আর কি, তাহলে কিন্তু আপনারা ভেড়া কিনতে পারবেন। কত যাচ্ছেন ভাই? দাম দান করছো? দাম ৫,০০০। দাম বলছে না ভাই? কত কয়? ২৫০০ ৩,০০০।
দুই পিস কত যাচ্ছেন ভাই? 8,000 9,000, 8 9 বলতেছে। দেখেন 5,000 টাকার পিস চাচ্ছে আর কি। বড় ভাই দাম যাচ্ছেন কত? ওইটা 10,000 চাওয়া দাম। দামটা বলছে ভাই কত কয়? 6 6.5।
আমদানি বেশি না,
কত যাচ্ছেন পাঠাটা? 8,000 চাওয়া দাম। কত বলে ভাই? 4,000 অর্ধেক। 8,000 টাকা দাম যাচ্ছে, 4,000 4,500 বলতেছে আর কি। এ পরিমাণ রোদ, আর রোদের তাও নয় আসলে ভালো করে দেখাই যাচ্ছে না আর কি। পাঠা কত যাচ্ছেন ভাই? পাঠা জোড়া 10,000 আছেন? আচ্ছা আচ্ছা, এই এক জোড়া। আর আপনি কত বলতেছেন? চাচ্ছেন কত? 15,000 চাচ্ছেন, আর 10,000 টাকা জোড়া বলতেছে আর কি ক্রেতা ভাই। ভাই কয়টা আনছেন? দুইটা। বিক্রি করেন নাই এখনো? চাচ্ছেন কত? জোড়া যাচ্ছেন 7,000। এমনি কত কয় ভাই? কত বলতেছে? 5,000 6,000 জোড়া বলতেছে 5-6, 7,500 টাকা দাম চাচ্ছে।